আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আগামীকাল আমাদের efootball গেমের মধ্যে কী কী আসতে চলেছে সেই সব আপকামিং আপডেট ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই আপডেট ইনফরমেশনের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে ইনফরমেশনটি দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ইনফরমেশনটি হচ্ছে ট্রেজার লিঙ্ক সংক্রান্ত বিষয়। আমরা কি আগামীকালকে ট্রেজার লিঙ্ক কি দেখতে পাবো, এরকম প্রশ্ন অনেকেই করতেছেন। সেই ক্ষেত্রে অফিসিয়ালিভাবে ট্রেজার লিঙ্ক নিয়ে কোনামি কিন্তু একটা পোস্ট করেছে যা আপনারা ইতিমধ্যেই দেখিয়েছেন। সেই ক্ষেত্রে যদি নতুন কোনো ট্রেজার লিঙ্ক অ্যাড হয় আমাদের efootball গেমের মধ্যে, পরবর্তীতে আমরা নেইমার এই ট্রেজার লিঙ্কটা দেখতে পাবো আশা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে এখানে চার হাজার কয়েন ফ্রিতেই আমরা পেতে চলেছি। দেখা যাক সেই ক্ষেত্রে আগামীকালকে কি এই ট্রেজার লিঙ্কটা অ্যাড হবে কি না, এটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। যদি কোনামি এই ট্রেজার লিঙ্কটা স্লট অ্যাড করে সেই ক্ষেত্রে অবশ্যই আমরা নেইমার সহকারে এখানে কয়েনের ট্রেজার স্লট দেখতে পাবো চারটি। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পাবেন আগামীকালকে কোন কোন স্লটগুলো অ্যাড হচ্ছে আমাদের এই efootball ট্রেজার লিঙ্ক স্লটে। আপনাদের পরবর্তী ট্রেজার লিঙ্ক স্লট নিয়ে আপনার প্রত্যেকেরই মাথা ব্যথা রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যদি কোনো আমি অ্যাড না করে দেয় ট্রেজার লিঙ্ক, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যারা ট্রেজার লিঙ্ক সংক্রান্ত বিষয়ে অনেকেই অনেক ভিডিও মেক করেছেন তারাও অবশ্যই একটু জানিয়ে যাবেন কেন ট্রেজার লিঙ্ক অ্যাড হওয়ার পসিবল রয়েছে। এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের efootball গেমের মধ্যে নোমেটিক কন্ট্যাক্ট বক্সের এই ম্যাটটি শেষ হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা নতুন নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স দেখতে পাবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এবারে ভালো ভালো কিছু প্লেয়ার কার্ড দেখতে পাবেন যা efootball দু হাজার পঁচিশে থেকেও অনেক বেশি ভালো এই প্লেয়ার কার্ডগুলো, যাতে আমরা সহজেই গেম প্লে করতে পারি। এইরকমই নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স অ্যাড করবে আশা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে বেস্ট প্রেডিকশনাল নোমেটিক কন্ট্যাক্ট বক্সের মধ্যে আমার কাছে কিছু কয়েকটা প্যাক রয়েছে। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার প্যাকগুলো দেখতে পাচ্ছেন নতুন নোমেটিক কন্ট্যাক্ট বক্স হিসাবে এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করলেও করতে পারে আশা করা যাচ্ছে। এটা কোনো কনফার্ম ইনফরমেশন না, শুধুমাত্র কনসেপ্ট আর্ট হিসাবে আপনাদেরকে দেখালাম। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সে টপিকটি হচ্ছে ইপিক এবং শো টাইম প্লেয়ার প্যাক নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন শো টাইম প্লেয়ার প্যাকগুলো আমাদের ই ফুটবলে রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেয়। সেই ক্ষেত্রে এইসব শো টাইম যেসব প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে আসার পসিবিলিটি রয়েছে এবং বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে প্রেডিকশন করেছে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো এবং প্লেয়ার প্যাকগুলো ছবি দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার প্যাক এবং প্লেয়ার কার্ডগুলো বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে তারা প্রেডিকশন করেছে। আশা করা যাচ্ছে এইসব প্লেয়ার প্যাক অথবা এইসব প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball মধ্যে আগামীকালকে দেখার সম্ভাবনা রয়েছে। দেখা যাক সেই ক্ষেত্রে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাই। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ইপিক প্লেয়ার কার্ড। আপনারা প্রত্যেকে জানেন আমাদের efootball গেমের মধ্যে একটা আপডেট এসেছিল, ভার্সন আপডেট। সেই ভার্সন আপডেটের পরই আমাদের efootball গেমের মধ্যে কিছু কিছু ইপিক প্লেয়ার কার্ড অ্যাড করে দিয়েছিল। সেই ক্ষেত্রে কিছু হিউমার শোনা যাচ্ছে, আমরা আগামী সোমবার অথবা বৃহস্পতিবারে আমরা কোনো ইপিক ন্যাশনাল টিম অ্যাডাকার্সে কোনো একটা প্যাক দেখতে পাবো। সেই ক্ষেত্রে বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার প্যাক যেসব প্লেয়ার কার্ডগুলো হতে চলেছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যারাডোনার এই প্লেয়ার কার্ডটি সহ অন্য অন্য প্লেয়ার কার্ডগুলো দেখতে পাবো আশা করা যাচ্ছে। এখানে অতি উন্নতম প্লেয়ার কার্ডগুলো রয়েছে, তার মধ্যে রয়েছে ডেভিড বেকহাম, ম্যারাডোনা এবং মাইকেল when, এইসব প্লেয়ার কার্ডগুলো। দেখা যাক সেই ক্ষেত্রে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হয়। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি, কথা বলার আগে আপনারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করেন নাই এখন পর্যন্ত, অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একটা গিভওয়ে চলতেছে, অবশ্যই সেখান থেকে আপনারা সেই গিভওয়ে ভিডিওটি দেখে আসে সেখানে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে অবশ্যই গিভওয়ে রিকোয়ারমেন্টগুলো সেখানে বলে দেওয়া রয়েছে, অবশ্যই সেখান থেকে যায় সেসব রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করেই আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন। আমরা এই গিভওয়ে রেজাল্টটি আমরা শুক্রবারে লাইভে এসে আপনাদের মাঝে প্রদান করব। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সে টপিকটি হচ্ছে trending player of the week এই বক্স নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করেই trending player of the week এই প্যাকটি সাজানো হয়। সেই ক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো এই উইকে বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই সব প্লেয়ার কার্ডগুলো আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি এবং আজকে কোনামি অফিসিয়ালিভাবে এই trending player of the week এই বক্স নিয়ে অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট আমাদেরকে দিবে। সেই ক্ষেত্রে কোন ইনফরমেশন এবং কোন কোন প্লেয়ার কার্ডগুলো কনফার্ম করা হয়েছে অবশ্যই তারা জানাবে। অবশ্যই সেসব ভিডিওটা আপনারা দেখতে পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনারা নিত্য নতুন ই ফুটবলে আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। যাই হোক, এই ছিল আগামীকালকে সর্বশেষ ইনফরমেশনের ভিডিও। আর যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব ভিডিও আকারে। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। আর আপনারা যদি গিভওয়েতে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না, অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন। আমি ভিডিওর এন্ডিং স্ক্রিনে এই ভিডিওটি দিয়ে রাখবো, অবশ্যই সেই ভিডিওটি চেক আউট করে আসবেন। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।